আসসালামু আলাইকুম ভাই, তোমরা গুলো কেমন আছেন? মই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। মুই আজকে আরো বেশি ভালো আছেন, কে জানেন? মানে তোমার ভাবি মোক একটা লম্বা বাজার লিস্ট ধরে দিয়ে মোক বাজারত পাঠিয়ে দিয়েছে। এখন মুই গেছি উলিপুরে বাজার বাজার করার জন্য। হঠাৎ করিয়া দেখো গ্রামে চ্যাঙা মারা মোক ফোন দেবেন এসে বারে বারে, ওই তুই কন্ডে রে তাড়াতাড়ি আয় রে, দেখ আমার গ্রামত কি আসছে। পরে মুই কং যে ভাইরে মুই আছো বাজারও তেমন দেরি আছে, বাজার কোনা শেষ করে তারপরে যান। এই কথা কবার শেষ নাই করতে করতে ফির আরেকজন ফোন দিছে, দিয়ে কয় এ ভাই তুই কন্ডে রে তাড়াতাড়ি আয়, দেখ আমার এটা কোনো কাই আসছে, কি কি আসছে, ঢোল তবলা নিয়ে কি নাচ গান শুরু হয়ে গেছে। পরে মুই কবানে যে তুই থাকিস রে ভাই, মুই আসবি না, ওমার এখানে দাঁড়া করি থো, মুই আসবি না। সেই কথা কয়া মুই সিঁড়ি দই বাজার করা বাদ দিয়ে, আর বাজার করা বাদ দিয়ে আসছং। আসি দেখ ওরে বাপ রে বাপ, আমার এলাকাত আসি দেখো মানে কি আমার এখানে নালা আছে, নালার মধ্যে আসি দেখো নৌকা বাইজ যে হয়, সেই নৌকা বাইজের জন্য একটা নৌকা আসছে এখানে আনন্দ মজা করার জন্য, কি আনন্দ উল্লাস করার জন্য। এখন যেহেতু আসছে পরে মুই আর কি করনু, এখন মোর যে ক্যামেরা ধরবে ক্যামেরাম্যান তো আর খুঁজি পাং না। পরে হঠাৎ করে একজনে কোনো এ ভাই এখানে ধর তোরে ক্যামেরা কোনা এনা ভিডিও কোনা করি, এখন উইয়াকে দিলাম ক্যামেরা কোনা ধরবে, কিন্তু কি আর করবো, একেবারে অবশেষে মুই শেষ প্রান্ত আসি গেছি। এই দেখো ওরে বাপরে বাপ নাচ শুরু করছে, একেবারে মাছ থাকি যত থাকি তত নেকি, এক একজনে কমর দোলানি, ওরে বাপরে বাপ। আর ওই দেন না চাচা মনে হয় পাগলা হয়ে গেছে, ওই যে গাঞ্জা খেলে কি হয় ইল বাবা ইল বাবা, সেই ইল বাবা শুরু করছে। কি করে করুক, কথা হচ্ছে মানুষকে বিনোদন দেবেন এসে। এখন সবারই কিন্তু মন ফুলফুলে হয়ে গেছে, মানে হাসাহাসি করবেন এসে। এখন মোর কথা হচ্ছে চাচাক জিজ্ঞেস করছেন পরবর্তীতে, চাচা তোমরা কত বছর থেকে এরকম করিয়া নাচা গানা করবেন এসে? কয় বাবারে মুই সেই বারো বছর থেকে মোর যখন বয়স হয়েছে বারো বছর, তখন থেকে মুই এই নৌকে বাজের সাথে থাকং, সারাদিনে কাজকর্ম করং, হঠাৎ মোরা যখন আনন্দ উল্লাস করে সবাই মুইও সাথে সাথে যাং, দেখেন না মুই একেবারে বুড়ি হয়ে গেছং। পরে মুই চাচা কোনো কে ভাই চাচা মানুষের পরে জাঙ্গিয়ে নিচত কাম্বা, তোমরা বলছেন জাঙ্গিয়ে জামার উপরত কে ভাই এতন কে? কয় ভাই মোর এইটাই হচ্ছে স্টাইল, জাঙ্গিয়ে মানুষের পরে জামার তলত মানে প্যান্টের তলত, মুই বরং জাঙ্গিয়ে একেবারে প্যান্টের উপরত। কি আর করবো, চাচার এই কথা শুনি মোর তো হাসি বেড়াচ্ছে, মোসর তলে খানিকক্ষণ হাসনু। এখন দেখো এখন অবশেষে আমাদের উপজেলা চেয়ারম্যান আছে মানে সাজু ভাই, তোমারগুলো তো জানেন, এর আগত সাজু ভাইক নিয়ে ভিডিও বানাচ্ছু, সেই সাজু ভাই লাস্টে ফোন দিছে, সেই সাজু ভাই আসছে। এখন যেহেতু আমরা আসি গেছি এলা কিছু তো করার নাই। পরে সাজু ভাই যাবে আরেকখানে নদী ভাঙছে অনেকখানে দেখতে যাবে। পরে সাজু ভাই আসিয়ে দুই হাজার টাকা আমাকে চা নাস্তা খাওয়া দিলে, পরে আমরা মহা খুশি দুই হাজার টাকা পায়। পরে যাওয়ার সময় কবানে যে সাজু ভাই যে ভাই এখানে কিছু আনন্দ উল্লাসের জন্য এখানে ব্যবস্থা করে দেন, আমরাগুলো সবাই মিলে আসবো না আনন্দ উল্লাস করবো। আসলে কম তো এত বড় নৌকে এখানে যে নিয়ে আসছে আমরা কম কষ্ট হয়েছে। ইমার বাড়ি বলে ফির রৌমারি রাজীবপুর থেকে আমরা আসছে, সেই রৌমারি রাজীবপুর থেকে আমরা উলিপুরতে আসছে। আসিয়ে এখানে আনন্দ উল্লাস করিল, আমাকে বিনোদন দিলে। দেখেন না ওরে বাপের রাস্তার মধ্যে দেখো কানায় কানায় দর্শক, মানে চ্যাংড়াগুলো থেকে সেইগুলো বেশি। পরে বুড়ি বেড়ি ছাগুলো দেখি ওরে বাপরে বাপ দলে দলে আসছে। পরে এবার কোনো ভাই চাষিরা তোমরা ফির আসছেন কে ভাই? কয় ভাই হঠাৎ করিয়া জীবনেও দেখি নেই তো, বাপ দাদার আমলে খালি শুনছি নৌকা বাইজ হয়, নৌকাগুলো বলে সেকন হয় লম্বা, সেই জন্য দেখার জন্য আসছি। পরে কোনো ওরে বাপরে বাপ তোমরা তো কাম সারি ফেলাইছেন। এখন দেখো ওরে বাপরে রাস্তা দিয়ে যে এখন মানুষ যাবে পিকড়ে যাবে, সেই পিকড়ে যাওয়ার জায়গা থনে আমরা মহিলাগুলো হ্যাটে কোনো তোমরা জান না কেন, সারা পৃথিবীর মধ্যে একেবারে পুরুষ মানুষের থেকে চেংড়ি বেংড়ি একেবারে মহিলা মানুষের বেশি। তোমারগুলো কন তো এই যে মানুষগুলো তোমরা দেখতে পেরেছেন, এটা কোনো কয়টা চেংড়া মানুষ আছে, শোক চেংড়ি মানুষ হয় বেড়ে যাওয়া মানুষ। তো যাই হোক তোমারগুলোর কাছে এখানে অনুরোধ, আজকের ভিডিও কোনা যদি তোমারগুলোর কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো যে মিউজিক কোনা দেখ নাই তোমরা তো জানেন কপিরাইট ধরবার জন্য ভিডিওগুলো মিউজিক কোনা দেখ নাই। তো ঠিক আছে, টাটা বাই বাই, আজকের মতো একটা।